রাখবো আমরা নজর CBSE-র দশম দ্বাদশ তার পরীক্ষা শুরু হতে চলেছে আগামী 15ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে পরীক্ষা। ডায়াবেটিস পড়ুয়াদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। জানা যাচ্ছে পরীক্ষার্থীদের জন্য বেশ কিছু সামগ্রী নিয়ে প্রবেশ করতে দেওয়া হবে। পড়ুয়াদের সংস্থার পোর্টালে নথি আপলোডের নির্দেশও দিয়েছে CBSE। আরও কি নির্দেশনামায় রয়েছে বিস্তারিত জানাবেন মনি, রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। মনি, কি খবর পাচ্ছ?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, CBSE যে বোর্ড, CBSE বোর্ডের যে পরীক্ষা, দশম ও দ্বাদশের পরীক্ষা, একাদশ দ্বাদশের পরীক্ষা, এই যে দশম দ্বাদশ ও একাদশের যে পরীক্ষা শুরু হচ্ছে 15 ফেব্রুয়ারি, এই যে 15 ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটি নির্দেশিকা জারি করা হয়েছে CBSE বোর্ডের তরফে, যেটা জারি করা হয়েছে যে টাইপ 1 ডায়াবেটিসে আক্রান্ত যে পরীক্ষার্থী তাদের কিন্তু বেশ কিছু সামগ্রী নিয়ে পরীক্ষা দিতে দেওয়া হবে বলে নির্দেশে বলা হয়েছে, যেখানে সুগারের ওষুধ থাকতে পারবে, চকলেট, ক্যান্ডি, কলা, আপেল, ফল, সে সহ 500 মিলিমিটার জলের বোতল সহ গ্লুকোমিটার, গ্লুকোজ মাপার স্ট্রিপস বা ইনসুলিন জাতীয় জিনিস, ইনসুলিন প্যাম্পাস জাতীয় জিনিস নিয়ে তারা ঢুকতে পারে পরীক্ষা হলে। এই নির্দেশিকা কিন্তু দেওয়া হয়েছে। যেটা আরো খবর যে পরীক্ষা হলে এই যে সুবিধা, এই যে বিশেষ যে সুবিধা, সেই সুবিধা পেতে কিন্তু ইতিমধ্যেই CBSE যে পোর্টাল, সেই পোর্টালে কিন্তু তার স্বাস্থ্য যে রিপোর্ট, সেই স্বাস্থ্য রিপোর্ট বা ডাক্তার প্রেসক্রিপশন, সেটা কিন্তু ইতিমধ্যেই উল্লেখ করতে, সেই পোর্টালে কিন্তু আপলোড করতে বলা হয়েছে। এছাড়া আরো যেটা এই নির্দেশিকায় বলা হয়েছে যে ডায়াবেটিস আক্রান্ত যারা পড়ুয়া তাদের অভিভাবকদের কিন্তু একটি মুচলেকা দিতে হবে CBSE বোর্ডকে। সেই মুচলেকা কিন্তু বলতে হবে যে কোন রকম ভাবে তাদের জন্য কোনো পরীক্ষা বিঘ্নিত হবে না বা সংশ্লিষ্ট পরীক্ষার্থী কোনো অসৎ উপায় অবলম্বন করবে না। এই কিন্তু আপাতত নির্দেশিকা জারি, এই নির্দেশিকা কিন্তু আপাতত জারি হয়েছে CBSE বোর্ডের তরফে। মনি।
ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মনি ভট্টাচার্যের সঙ্গে।